রাজমিস্ত্রির কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি। পেল্লায় বাড়ি হবে, বিলাসবহুল জীবনযাত্রা হবে, কিন্তু তা নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তার নেই কোনো আড়ম্বর, প্রাচুর্য। রোদে পুড়ে, জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায়, তা দিয়েই জোটে রুজি রুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতেই বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপর রাজমিস্ত্রির কাজে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশ মাত্র নেই তার জীবনে। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান বলেন, কোনোদিন কারোর কাছে হাত পাতেনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। রাজমিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন?
আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উপপ্রধান।
তো আপনি কি আগে এগুলো কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে কাজ করতাম।
তো আপনি অফিস কখন যান?
আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করি।
আপনি তো কত বছর ধরে রাজনীতির পাশাপাশি এগুলো কাজ করে আসছেন?
আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম।
হ্যাঁ,
এক আগে পাঁচ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছে এই ট্রামে।
তো
আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। আমি মানুষের,
আপনি কি এই এই কাজ করেই কি সংসার চালান?
হ্যাঁ, এই কাজ করেই আমি সংসার চালাই।
কোনো পঞ্চায়েত থেকে কোনো আপনি সরকারিভাবে কোনো ই পান না, এই স্টাইপেন্ড বা ভাতা পান না?
মানে দেয় সামান্য ভাতা,
মানে তা দিয়ে পরিবার চলছে না আপনাদের?
পরিবার চলছে না। আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি, আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
আপনার নাম?
আমার নাম হলো জুল মোহাম্মদ, আমার বাড়ি মহেন্দ্রপুর।
আপনার বাড়ি?
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে, কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু, ও আমাদের মেন।
এলাকার মানুষের পাশে কিরকম দাঁড়ান প্রধান সাহেব?
মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন, রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে।
কোন পঞ্চায়েতের প্র- উপপ্রধান রয়েছে?
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি থেকে জিতেছিল, কোন সিম্বলে জিতেছিল সে?
নির্দল নৌকা, নৌকা চিহ্নে।
নৌকা ছাপিয়ে কি জিতেছিল শাসক দলকে হারিয়ে?
হ্যাঁ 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 আমরা সবাই ভোট দিব ওকে। আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায়, ও নিজের মন থেকে দাঁড়ায় না, ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করে। অনেক স্বচ্ছতায় থাকে, কারো এক কাপ চাও খায় না। থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খিলায়। এই যে কর্ম কাজ করে, এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায়, আরও কিছু করে, মানে সেবা পরিষেবা দেয়। আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না।
তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে?
হ্যাঁ, অনেক দিন ধরেই এটা ধরে রেখেছে। আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না, তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই।
আপনার নাম?
নিজামুদ্দিন।
আপনি কি কাজ করেন এখানে?
আমি রাজমিস্ত্রি।
এই প্রধানের সঙ্গেই কাজ করেন?
হ্যাঁ, আমার বাড়ি মহেন্দ্রপুর।
আপনার বাড়ি কোথায়?